পরিবেশ তৈরি করতে হবে তিনশো পঞ্চান্ন লাগবেই এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিম নেই অনেক জিনিস করাতে হয় কি করে করাতে হয় আমি জানি আমার ডাক্তার বোন যেভাবে ধর্ষিতা হয়ে তেনাকে হত্যা করা হয়েছে আমার মনে হয় এতে বিজেপির কোনো আপনার ইন্ধন আছে সুস্বরিয়া আছে কারণ নিশ্চয় আপনারা কদিন আগে দেখেছেন আমাদের মেদিনাপুরে গ্রামে আমার একজন বোনকে উলঙ্গ করে ওই বিজেপির নেতারা প্যারেড করিয়েছে ওই বিজেপির নেতারা প্যারেড করিয়েছে আজকে বিজেপির নেতাদের লজ্জা লাগে না কোন লিয়ে তারা রাস্তায় প্রতিবাদ করছে আমার ডাক্তার বন্ধুরের পক্ষে তারা কোন মুখলি আজকে আসিফার পক্ষে তার পক্ষে লড়াই করছে এরা কোন রাস্তায় নেবেছে আজকে এরাই তো নাটের গুরু এরাই তো সবকিছু করার এই সরকার এই কেন্দ্র সরকার যে থেকে গদিতে এসেছেন একের পর এক একের পর এক এক একটা রাজ্যে নারীরা অসুরক্ষিত আছেন যেমন আমার বোন আসিফা তানাকে কিছু মানুষ মন্দিরে বন্দি রেখে দিনের পর দিন আমার বোনকে ধর্ষণ করেছে তারপরে তেনাকে হত্যা করে শহীদ করে জঙ্গলে ফেলে দিয়েছে তারপরে আমরা দেখলাম মণিপুরে একের পর এক মণিপুরে আমার মায়েরা ধর্ষিতা হয়েছেন তারপরে আমরা দেখলাম গুজরাটে শত শত আমার মায়েরাও ধর্ষিতা হয়েছেন এবং তেনাদেরকে হত্যা করা হয়েছে বিলকিস বানু তেনাকেও ধর্ষণ করা হয়েছে বিলকিস বানু তিনি এফআইআর করেছেন কেস করেছেন ধর্ষকদের বিরুদ্ধে তিনি সাক্ষী সবুজ সব দিয়েছেন কিন্তু দিবার পরও দেখছি আজকে আমার দেশে জানি না আইন ব্যবস্থাটা আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আজকে কোর্ট বলেন আদালত বলেন থানা বলেন এগুলো কাদের জন্য খোলা হয়েছে নেতা মন্ত্রীদের সেফটি দেওয়ার জন্য না তাদেরকে অন্যায় থেকে মুক্তি মুক্তি দিবার জন্য খোলা হয়েছে আজকে যদি আমার বোন আসিফা বিচার পেতেন তাহলে আজকে যদি বিলকিস বানু আমার বোন বিচার পেতেন গুজরাটের আমার বোনেরা যদি বিচার পেতেন মণিপুর কাণ্ডের ধর্ষিত আমার বোনেরা যদি বিচার পেতেন তাহলে আজকে আমার রাজ্যে এই জিনিসটা আমাদের দেখতে হতো না যে কদিন আগে দেখলাম আমার বোন একজন মুসলিম বোন তিনি একজন নার্স দেরাদুনে নার্সিং মানে তিনি আপনার জনগণের সেবা করতেন রুগীদের সেবা করতেন আজকে সেই বোনকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে গণধর্ষণ করে সেই বোনকে হত্যা করে তারা শান্তি পায়নি বোনের শরীরে কেমিক্যাল ছড়িয়ে দেওয়া হয়েছে যেন তরি করি যেন লাশটা গলে যায় আজকে যদি এনারা বিচার পেতেন তাহলে আজকে আমার রাজ্যের আর্জি করে আমার ডাক্তার বোন আজকে তার এই দিনটাকে দেখতে হতো না আজকে মায়েদের কোলটা খালি হতো না আজকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমার বোনেরা লাঞ্ছিত বঞ্চিত হতেন না আজকে আমরা এর আগেও দেখেছি একটা ছাত্রী স্কুলে যাচ্ছে রাস্তায় থেকে টিটকিটি মারা হচ্ছে বোন স্কুলে গেছে সেখানে কোনো শিক্ষকের হাতে শিরতাহানি হয়েছে কোনো শিক্ষকের হাতে কোনো আমার বোন ধর্ষিত হয়েছে কেন এগুলো হবে আজকে আমার দেশের আইন ব্যবস্থা কি এদেরকে বাঁচ ধর্ষকদের বাঁচাবার জন্যই তৈরি করা হয়েছে আজকে আমরা দেখলাম বিলকিস বানু তিনি যখন এফআইআর করেছিলেন সাক্ষী সবুজ সব দিয়েছিলেন তার দোষীদেরকে অ্যারেস্ট করা হলো ওই বিজেপি সরকার ওই বিজেপির নেতারা ওই আপনার ধর্ষকদের জেল থেকে বের করে নিয়ে তাদের গলায় ফুলের মালা দিয়ে তাদেরকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে উপহার দেওয়া হচ্ছে আজকে আপনারা দেখুন আফরাজুল ভাই তিনাকে হত্যা করলো গায়ে আগুন লাগিয়ে দিয়ে পুরে পুড়িয়ে মারা হলো আমার আনিস ভাই দিনাকে পুলিশ প্রশাসন ছাদ থেকে ফেলে শহীদ করলো এদিকে হচ্ছে আমাদের ডায়মন্ড হারবারে আমার আবু সিদ্দিক ভাই দিনাকে পুলিশ থানায় তুলে নিয়ে গিয়ে মারতে মারতে মেরে দিল আজকে কেউ বিচার পেয়েছে জানি না আমার বোন করে ডাক্তার আমার বোন তিনি বিচার পাবেন কি জানি না আমার তো মনে হয় পাবেন না কারণ যদি পেতেন তাহলে এর আগে ধর্ষিতারা এর আগে জিনাদেরকে হত্যা করা হয়েছে গায়ে আগুন জ্বালিয়ে হত্যা করা হয়েছে ছাদ থেকে ফেলে আমার আনিস ভাইকে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আবু ভাইকে থানায় নিয়ে গিয়ে পুলিশ পিটিয়ে মেরে দিয়ে হত্যা শহীদ করেছেন তাহলে এনারাও বিচার পেতেন তবে পাবে কি জানি না তবে কিন্তু হ্যাঁ আমরাও নাছর বান্দা নয় আমরাও রাস্তায় নেমেছি এরই প্রতিবাদে যতক্ষণ না পর্যন্ত এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে আমাদের এই প্রতিবাদ আর থামবে না তাই আপনাদের মাধ্যম দিয়ে আমার দেশের আমার রাজ্যের সমস্ত শুভ শুভ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের কাছে আমি অনুরোধ করছি আপনারা প্রত্যেকে রাস্তায় নামুন প্রত্যেকে আন্দোলন করুন কারণ আজকে আমার ডাক্তার বোন ধর্ষিত হয়েছেন তিনাকে হত্যা করেছে আমার বোন আসিফা তেনাকে ধর্ষণ করে শহীদ করেছে আমার বোন বিলকিস বিলক তিনিও ধর্ষিতা হয়েছেন মণিপুরের আমার বোনেরাও তেনারা ধর্ষিত ধর্ষিতা হয়েছেন তেনাদেরকেও হত্যা করা হয়েছে আগামী দিন আমার ঘরের মেয়ে আপনার ঘরের মেয়েরা সেফটি থাকবে কিনা সেটা আপনি নিজে বিবেচনা করুন কারণ আমি বাপ হয়ে আমি মা হই আমি ভাই হয়ে আমার চোখের সামনে এই অন্যায় অরাজকতা হবে এটা মেনে নিতে পারছি না আর বিশেষ করে আমার যতটুকু ধারণা বিভিন্ন রাজ্যে তো ধর্ষণ হচ্ছে কেন্দ্র সরকার কি করছে সেই রাজ্য সরকার তামারা কি করছেন মুখে কুলু কেটে বসে আছেন আমার তো মনে হয় বিভিন্ন রাজ্যে যেরকম ধর্ষিত হচ্ছেন আমার বোনেরা বনেদেরকে হত্যা করা হচ্ছে ঠিক তদরূপ বিজেপির মানে ইন্ধনে হচ্ছে বিজেপির সহযোগিতাই হচ্ছে আমি মনে করব কারণ যদি বিজেপির সহযোগিতা না থাকতো তাহলে এই দোষীরা রাস্তায় ঘুরে বেড়াতো না অবিলম্বে আমার তো মনে হচ্ছে যে আজকে আর্যিকর আমার ডাক্তার বোন যেভাবে ধর্ষিতা হয়ে তেনাকে হত্যা করা হয়েছে আমার মনে হয় এতে বিজেপির কোনো আপনার ইন্ধন আছে আছে দেখেছেন আমাদের মেদিনাপুরে একজন বোনকে উলঙ্গ করে ওই বিজেপির নেতারা প্যারেড করিয়েছে ওই বিজেপির নেতারা প্যারেড করিয়েছে আজকে বিজেপির নেতাদের লজ্জা লাগে না কোন মুখ লিয়ে তারা রাস্তায় প্রতিবাদ করছে আমার ডাক্তার বোনের পক্ষে তারা কোন মুখ লিয়ে আজকে আসিফার পক্ষে মানে নাসবুন তার পক্ষে লড়াই করছে এরা কোন রাস্তায় নেমেছে আজকে এরাই তো নাটের গুরু এরাই তো সবকিছু ঘটাচ্ছে সংখ্যালঘুরা প্রতিবাদে নামছে না মানে সংখ্যালঘুরা তো রাস্তায় নেবেছে সমস্ত ধর্মের মানুষ রাস্তায় নেবেছে শুভেন্দুর আজকে শুভেন্দু অধিকারী একটা বক্তব্য নিশ্চয় আপনারা শুনেছেন শুভেন্দু অধিকারী কি বলছে একটা ছোট্ট একটা বাইট আমার ভিডিও আমার কাছে আছে শুভেন্দু অধিকারী বলছে একটা মৌকা পাওয়া গেছে এই মোমেন্টটা আমাদের বিভিন্ন রকমভাবে আমাদের রাস্তায় নামতে হবে বিভিন্ন থেকে নামাতে হবে এটা আমার তো মনে হয় এটা টোটালি বিজেপি থেকে করিয়েছে ঘটনাটা যদি আপনারা তদন্ত করেন তাহলে আমার তো মনে হয় পুলিশ প্রশাসন বলেন ডাক্তার বলেন নার্স বলেন সরকারি প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমার মনে হয় কিছু বিজেপির পাচাটা পাতাখররা বসে আছে এরাই এই কাজগুলো ঘটাচ্ছে ঘটি আমার রাজ্যের সুনামটাকে শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্বের কাছে বাংলার একটা বদলাম করার চক্রান্ত শুরু করছে তাহলে আপনারা বলুন যে ভারতবর্ষে প্রত্যেকটা ঘন্টায় আমার চারজন করে আজকে ওই রিপোর্টে বলছে আমার তো মনে হয় আরো বেশি হবে কেন্দ্র সরকারের রিপোর্টে যদি বলে চারজন করে প্রতি ঘন্টায় ধর্ষণ হচ্ছে তাহলে কেন্দ্র সরকার কি উনি কি করছেন মুখে মানে কুলু মানে কুলু কেটে বসে আছেন না লবণ চুষছেন কেন্দ্র সরকার কি করছেন তিনি তো ভারতের প্রধানমন্ত্রী তিনি তো আইন ব্যবস্থা করছেন তিনি তো বিভিন্ন রকমের বেটি বাঁচাও বেটি পড়াও করছেন আজকে মহিলাদের জন্য মুসলিম মহিলাদের জন্য উনি তালাক তিন তালাক কথা ব্যান করলেন আজকে বলে দিলেন আমি মুসলমান মেয়েদের পাশে আছি আজকে উনি বলছেন আমি বেটি বাঁচাও বেটি পড়াও উনি তো সব কিছু করতেন তাহলে যে মুসলমানদের জন্য উনি কি করেছেন উনি হিন্দু মহিলাদের জন্য কি করেছেন কতটুকু সেফটি দিয়েছেন আজকে আমার দেশের আমার রাজ্যের মহিলারা তারা সেফটি নাই স্কুলে যেতে পারছে না কলেজে যেতে পারছে না চাকরিতে যেতে পারছে না বিভিন্ন জায়গায় যাচ্ছে বিভিন্ন জায়গায় তাদেরকে এই ব্রিজিং এর মধ্যে পড়তে ক্রিটিসাইজের মুখে পড়তে হচ্ছে এক শ্রেণীর মানুষ তাদের পিছনে হো হো করছে আর আজকে সরকার মুখে গুলু কেটে বসে আছে তাই আমি আমার রাজ্যের আমার দেশের প্রধানমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব। আপনারা যদি সজাগ না হন আপনারা যদি এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেন তাহলে আগামী দিন পাবলিক রাস্তায় নেবেছে গুটি কতক নেবেছে সারা দেশ নামবে সারা রাজ্য নামবে তখন আমাদের সুরক্ষার ব্যবস্থা আমরা নিজেরা করে নেব আপনাদের কি দেখে শিক্ষা হয়নি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে তো আন্দোলন করে ছাত্ররা আন্দোলন করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে আপনার অপেক্ষা করুন যে জনগণের সেফটি না দিতে পারেন যদি আমার মা বোনের এজ্জতকে রক্ষা না করতে পারেন হয় গদি থেকে নেমে যান নাহলে পাবলিক এমন একটা দিন আসবে আপনাদেরকে গদি থেকে নাবিয়ে তাড়াবে আপনারা তখন ভারত ছেড়ে পালাবেন হাসিনার মতো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন